সম্মানিত দর্শক শ্রোতা, আজকে একটা বিষয় নিয়ে বক্তব্য দিতে ভারাক্রান্ত হৃদয় নিয়ে আসছি আপনাদের সামনে বক্তব্য দিতে। গতকালকে আমাদের Bangladesh এর একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আলেম ওলামা ছিল না বললে ভুল হবে, আমাদের অনেক আলেম ওলামাই ছিল ওখানে, কিন্তু আমাদের আলেম ওলামাদেরকে সেখানে ফ্লোর দেওয়া হয় নাই। ভিন্ন মতের অধিকারী যারা আছে, ভিন্ন ঘরানার আলেম যারা আছে, আপনারা দেখেছেন অনলাইনে এমন কোনো সোশ্যাল মিডিয়া নাই, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে পর্যন্ত এই মার্চ ফর গাজা প্রকাশিত হয়েছে। হ্যাঁ, এই এই মার্চ ফর গাজাতে কিন্তু আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেক বড় বড় ওলামাই কেরামে ছিল, তাদেরকে ফ্লোর দেওয়া হয় নাই, তাদেরকে সম্মান দেওয়া হয় নাই, তাদেরকে একেবারেই মানে হীনমন্যতার পরিচয় দেওয়া হয়েছে তাদের ক্ষেত্রে। তো এখানে আমার সবচেয়ে বড় বিষয় হলো যে একটা বিষয় আমি উপলব্ধি করেছি, বেঈমান এবং ইমানদারের মধ্যে পার্থক্য হলো কালেমা। কি বেঈমান এবং পার্থক্য, আমরা যদি কালেমা বাদ দিই তাহলে আমরা কি হয়ে যাই? মানে ইহুদিদের মধ্যে আর মুসলমানদের মধ্যে পার্থক্য এটা আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ না বললে কিন্তু আমি ইমানদার হতে পারবো না। আমি গতকালকে মার্চ ফর গাজাতে আমি একটা জিনিস একবার স্পষ্ট করে দেখতে পেলাম যে আমি আপনাদের সবাইকে বলবো, সবার উদ্দেশ্যে বলবো, অনলাইনে কিন্তু অত্যন্ত চমৎকারভাবে কিন্তু বক্তব্যটা দেওয়া আছে। নির্দিষ্ট কিছু ফর্মুলার মাধ্যমে কি করা হবে, মানে মার্চ ফর গাজা উদযাপিত হবে। তার মানে ফর্মুলা দেওয়া হলো কেন? ফর্মুলাটা কেন আসলো এখানে? নির্দিষ্ট ফর্মুলাটা হলো কি, মানে এই কি জানি বলে, Bangladesh এর পতাকা থাকবে আর ফিলিস্তিনের পতাকা থাকবে, আদার্স কোনো কিছু থাকতে পারবে না। আমরা মুসলমান, আমাদের সবচেয়ে বড় শক্ত, আমাদের সব সবচেয়ে বড় শক্ত অস্ত্র হলো কালেমা। কালেমা থাকবে না কেন? কালকে মার্চ ফর গাজাতে দেখলাম আপনার এই যে মানুষ ঢুকতেছে আর কালেমা খচিত পতাকাগুলো ছিনিয়ে নিয়ে যাচ্ছে, সবগুলো ধরে ধরে রেখে দিচ্ছে। এটার মানে কি? এটার মানে কি? এটার উদ্দেশ্য কি? এখানে কি অন্য কোনো কিছু এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছে না ওরা? বড় বড় শায়েখরা এখন কোথায়? এখন তাদের প্রতিবাদের ভাষা কোথায় গেল? তার মানে এটার বিরুদ্ধে প্রতিবাদ করলে কি নিজের চেয়ার ছুটে যাবে, নিজের গদি ছুটে যাবে? না না না, এত সহজে গদি পাওয়া যাবে না তো। এই দেশ আঠারো কোটি মানুষের দেশ। কত কোটি? এক লক্ষ দেড় লক্ষ মানুষের দেশ না, এই দেশ আঠারো কোটি মানুষের দেশ। এই দেশের আঠারো কোটি মানুষ সিদ্ধান্ত নেবে কাকে ভোট দিবে, কাকে ভোট দিয়ে নির্বাচন করবে নির্বাচন করবে। আপনারা কাকে খুশি করতে চান? পশ্চিমাদেরকে? আপনি কালেমাকে এত ছোট করে দেখা হলো, আপনাদের কোনো প্রতিক্রিয়া নাই, কোনো প্রতিবাদ নাই, কিন্তু অন্যান্য সময় কি আপনাদের কণ্ঠস্বর অনেক উঁচু থাকে। আজকে যে হ্যাঁ এই তো, এরপরে আরেকটা বিষয় হলো, তোমরা শুধু নারেই তাকবীর দিচ্ছ, আমার কাছে অবাক লাগে, মানে যতই তোমাদেরকে দেখি ভাই আমার কাছে আশ্চর্য লাগে, তোমরা নারেই তাকবীর, তোমরা রিসালা ধ্বনি দিচ্ছ, কিন্তু রিসালাতের ধ্বনি দিচ্ছ না। আজকে রিসালাত যদি না আসতো তুমি নারে তাকবীর শিখতে কোত্থেকে?
তুমি নারে তাকবীরের ধ্বনির এই আওয়াজ তুমি শিখেছো কার থেকে? রিসালাতের মাধ্যমে। তুমি রিসালাতকে ডিলিট করে দিলে। কই, আল্লাহ তো কোনো জায়গা থেকে রিসালাতকে ডিলিট করে নাই। তুমি কালেমার দিকে তাকাও, there is no god but Allah, Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুমি যেখানে যাও সেখানে Allah the first pillar is the Lord of world, রব্বুল আলামিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল আলামিন। একজন রব্বুল আলামিন স্রষ্টা, আরেকজন রাহমাতাল লিল আলামিন। কি চমৎকার! কিন্তু তুমি এই চমৎকারটাকে কি করেছো? ভেঙ্গে গুড়িয়ে দিতে চাও। নো, এটা কোনোদিনও সম্ভব নয়। এই দেশের মানুষ, পৃথিবীর মানুষ যেটা করবে আল্লাহ ঠিকই জানতেন। এই জন্য আল্লাহর হাবিব সরকারে মদিনার শান, আজমত, মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন অক্ষুণ্ণ রাখার জন্য যেই যেই জায়গায় সেটিং দিয়ে রাখার সেখানে আল্লাহ রাব্বুল আলামিন সেটিং করে রেখে দিয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে একটু পিছনের দিকে নিয়ে যেতে চাই। আপনারা এই আমি এতগুলো যে বক্তব্য দিয়ে শরীর নিয়ে বক্তব্য দিতে আসছি, আসলে বক্তব্য দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু তাদেরই কর্মকাণ্ড দেখে আমি আর নিজেকে সামলাইতে পারলাম না। তারার হাত থেকে কালেমা খচিত পতাকা ছিনিয়ে এনে এত কথিত শায়েখরা উপস্থিত থাকে, তাদের কোনো প্রতিক্রিয়া নাই। যে গতকালকে মার্চ ফর গাজা হলো, কি হলো? মার্চ ফর গাজা হলো। মার্চ ফর গাজার মানে কি? মার্চ ফর গাজার উদ্দেশ্য কি? মানেটা কি? আপনারা কি মার্চ ফর গাজার উদ্দেশ্য, মার্চ ফর গাজা শব্দটাকে উদ্দেশ্য করে আপনারা কোনো রাজনৈতিক ফায়দা লুটার চেষ্টা করতেছেন? অন্য কোনো এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করতেছেন? আপনারা আপনাদের যারা, আপনারা আপনাদের মানে কি বলবো, আপনারা কাকে খুশি করতে চাচ্ছেন? গতকালকে ভিডিওতে দেখতে পাইলাম, এই স্পষ্ট দেখতে পাইলাম ভিডিওতে যে আপনারা কি করতে পারবেন, যে তোমরা অনলাইনে দেখবা কালা পতাকা, কালো পতাকা ছিনিয়ে নিয়েছে। যাক, এটা নিচে প্রশাসন, এটা নিয়ে আমি কোনো ধরনের কোনো বক্তব্য দিব না। আমার দেশের প্রশাসন যেটা ভালো মনে করবে সেটাই করবে, কারণ আমরা প্রশাসন বান্ধব মানুষ, আমরা প্রশাসনের উপর আমরা সাধারণ মানুষ ডিপেন্ডেন্ট। আমরা সাধারণ মানুষ প্রশাসনকে ছাড়া আমরা কি করতে পারি না, চলতে পারি না। যেই পরিমাণ Bangladesh এ চুরি, ডাকাতি, সন্ত্রাসী, যা অন্যায়, অপরাধ, জোর জুলুম, অত্যাচার, জিনা, ব্যভিচার, মানে কোনটা না হচ্ছে। আজকে যদি প্রশাসন যদি একটু তৎপর না হতো, এগুলো কিন্তু মোটামুটি কন্ট্রোলিংয়ে মোটামুটি দেখতে পাইতেছি মানুষ একটু সুস্থির মধ্যে আছে, প্রশাসন নিয়েছে, সেটা অসুবিধা নাই। কিন্তু আমি একটা জিনিস স্পষ্ট করে আমি উপলব্ধি করেছি যে আপনাদের, আমরা তো এখানে যাই নাই, আমি অসুস্থ মানুষ, আমি আসলে আফসোস করছি, আমি সত্যিকার অর্থে আফসোস করছি, ইস যদি এখানে যাইতে পারতাম, হ্যাঁ, কিন্তু আসলে আমি এখন চিন্তা করে দেখলাম যে এখানে না যাওয়াটাই উত্তম হয়েছে। আরে ভাই, আপনি বাঙালি একটা পরিচয়, কিন্তু তার আগের পরিচয় আমরা মুসলমান। তার আগের পরিচয় কি? বাঙালি তো আমরা পড়ে, আমরা আমরা কি মুসলমান। মুসলমানের মূল মন্ত্র কি? কালেমা না? মুসলমানের মূল কি? কালেমা। আমি আমার মুসলমান মুসলমান ভাই ফিলিস্তিনবাসীর পক্ষে আমি কণ্ঠস্বরকে কি করেছি? উঁচু করেছি। আমি কণ্ঠস্বরের সাথে সাথে আমি আমার হাতকে উঁচু করেছি। আমার হাতে ইমানি ঝান্ডা আমি নিতে পারবো না?
এতে কি বোঝাচ্ছেন আপনারা? বড় বড় শায়েখরা স্টেজে ছিলেন, আমি দেখেছি একজন শায়েখ দেখছি, আরে বাপরে কথার ফুটানি, সে যেইভাবে আল্লাহ রাসূলকে অপমান করেছে, যেইভাবে সে মা খাদিজাকে ছোট করে কথা বলেছে, যেইভাবে সে ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুকে যেইভাবে ছোট করে কথা বলেছে, সাহাবায়ে কেরামদেরকে ছোট করে কথা বলেছে, মানে এমন কোন নিচু শব্দ নাই আমার জীবনে। আমি স্টুডেন্ট লাইফ থেকে এই পর্যন্ত অনেক ঘরনার আলেমদের বক্তব্য শুনেছি, কিন্তু ওই বক্তার মতো এত ছোট করে আল্লাহ রাসূলকে কথা বলার বক্তা আমি এই পর্যন্ত কোনো মানুষকে পাই নাই, কোনো মানুষকে পাই নাই। ওই বক্তা দেখলাম যে মুনাজাতের মাঝখান দিয়ে উঠে চলে গেছে। এখানে অনেক প্রবীণ প্রবীণ আলেম আমি দেখছি, বিভিন্ন ঘরানার আলেম। ওই আলেমগুলো যদি এখানে আদবের সাথে নীরবে বসে আল্লাহর কাছে ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করতে পারে, তাইলে ওই কমার্শিয়াল বক্তার মোনাজাত করলে সমস্যাটা কোথায়? এখানে কোনো সমস্যা আছে? কিন্তু ওই বক্তা দেখলাম চলে গেল। এরপরে দেখেন এই যে কালিমা খচিত পতাকাগুলো কপাল থেকে হাত থেকে কেড়ে নেওয়া হচ্ছে। সাধারণ মানুষ, আমার কাছে মনে হয়েছে যারা মানে এই আয়োজনটা করেছেন, যারা এই আয়োজনটা করেছেন তাদের যেই স্বেচ্ছাসেবক যারা ছিল, কন্ট্রোলিং পাওয়ারে যারা ছিল, আমার মনে হয় দেখলাম লাল গেঞ্জি পরনের ছেলে স্বেচ্ছাসেবক হিসেবে যারা নিয়োজিত ছিল, তারা দেখলাম কালেমা খচিত পতাকাগুলো মানুষের হাত থেকে ছিনিয়ে নিচ্ছে। এটা কি ধরনের আচরণ? এটা কি ধরনের মার্চ ফর গাজা? আমার মতে আরেকটা Bangladesh এ মার্চ ফর কালেমা হওয়া উচিত। কারণ আমরা কালেমার বলে বলিয়ান, আমরা মুসলমান। আমাদের সবচেয়ে বড় তলোয়ার হলো কালেমা, সবচেয়ে বড় অস্ত্র হলো কি? কালেমা। পরে বাকি সবগুলো। যেমন আমি যদি বলি, এই কালেমার জন্য কি ফিলিস্তিনিরা যুদ্ধ করতেছে না? আপনারা দেখবেন হামাসের কপালে কিন্তু কালেমা লেখা থাকে, থাকে কি না? তাদের তাদের বাধা থাকে না? আচ্ছা, ফিলিস্তিনবাসী তো কালেমার জন্য যুদ্ধ করছে নাকি শুধু তাদের ভূখণ্ডের জন্য? তারা তাদের কালেমা, তারা যুদ্ধ করছে কিসের জন্য? কালেমার জন্য। আমরা যদি একটু পিছনে যাই, আমরা যদি একটু ব্যাকগ্রাউন্ডটা ঘুরে আসি, একষট্টি হিজরিতে কারবালা হয়েছে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদ বাহিনীর, আমি আপনাদেরকে দেশ ও জাতির উদ্দেশ্যে বলতে চাই, গোটা পৃথিবীর মুমিন মুসলমান ভাই বাবাদেরকে, মা বোনদেরকে বলতে চাই, আপনারা একটুখানি ধৈর্য ধরে আমার বক্তব্য শোনেন, শোনার পরে কমেন্টস করবেন, আমাকে বকা দেন, কোনো আপত্তি নেই, কিন্তু আমি যেটা বলছি বাস্তব, আপনারা আপনাদের বিবেকের সাথে মিলিয়ে আপনারা দেখেন। একষট্টি হিজরিতে যে কারবালা হলো, একষট্টি হিজরিতে মাত্র বাহাত্তর জন সদস্য, হোসাইনি কাফেলার সদস্য বাইশ হাজার ইয়াজিদ বাহিনীর সাথে লড়েছে, কিন্তু পিছু হটেছে। সেই যুদ্ধ তো হয়েছে কালেমার জন্য। কিসের জন্য? কালেমার ঝান্ডাকে উড্ডীন করার জন্য তারা সেদিন যুদ্ধ করেছে। কিন্তু এখানে সবচেয়ে বড় মজার বিষয় যে আমি মার্চ ফর গাজা থেকে যেটা আইডেন্টিফাই করতে পেরেছি, এখানে কিন্তু সবাইকে আমি দোষী করছি না, সাধারণ অতি সাধারণ মানুষগুলো কিন্তু তাদের ডাকে সাড়া দিয়েছে। আমি আফসোস করেছি কেন যেতে পারলাম না, আমি অসুস্থ আজকে ঈদের পর থেকে, কিন্তু এখন আমি মনে করতেছি আমি একটা বেটার একটা কাজ করেছি, আমি তাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করিনি, কিন্তু আমরা করবো। আহলে সুন্নাত ওয়াল জামাত, বৃহত্তর সুন্নি জামাতের যারা মুরব্বীরা আছে, আমাদের মধ্যে আলাপ আলোচনা চলতেছে, আমরা বৃহৎ আকারে আমরা কি করব, আমরাও জনসমাবেশ করব, আমরা মহাসমাবেশ করব ফিলিস্তিনিদের জন্য। এখন আমার বিষয় হলো, সবচেয়ে বড় বিষয় হলো, এই কালেমার ঝান্ডা কেন হাত থেকে ছিনিয়ে নিবে? এই কালেমা খচিত পতাকা কেন ছিনিয়ে নিবে? এখানে আমি কিন্তু অন্যরকম কিছু গন্ধ পাচ্ছি। এখানে ইহুদিদের এজেন্ডা বাস্তবায়নের কিছু নমুনা দেখা যায়। শুধুমাত্র ফিলিস্তিনের পতাকা হাতে থাকবে, Bangladesh এর পতাকা হাতে থাকবে, কালেমা থাকলে সমস্যা কোথায়? আমি বাঙালি পড়ে, আমি আগে মুসলমান, আমি আগে কি? আমি আগে মুসলমান। আমি আমার মুসলমানিত্বকে আগে ধরে রাখবো, আমি আমার মুসলমানিত্বকে আগে ধরে রাখবো, তারপরে আমি বাঙালি। আমি কোন দেশে থাকি সেটা ম্যাটার না, সেটা ম্যাটার হচ্ছে আমি একজন মুসলমান, আমার কাছে কালেমা থাকতে হবে। একষট্টি হিজরিতে কারবালা হলো। এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয়, ইমাম হুসাইন বাহাত্তর জন সদস্য নিয়ে কি করেছেন? ইয়াজিদ বাহিনীর সাথে যুদ্ধ করেছেন। ইয়াজিদ বাহিনী ছিল বাইশ হাজার। ইয়াজিদ বাহিনী কি কোনো ইহুদি ছিল? কোনো খ্রিস্টান ছিল? কোনো বেঈমান ছিল? না, ইয়াজিদ বাহিনীও মুসলমান ছিল। কি ছিল? মুসলমান। তবে তারা নামের মুসলমান ছিল। কিসের মুসলমান? ইসলামকে ধ্বংসকারী মুসলমান ছিল, ইসলামকে ধ্বংসকারী মুসলমান ছিল। এই যে ইয়াজিদ বাহিনী যে যুদ্ধ করেছে ইমাম হুসাইনি কাফেলার বিপক্ষে, এই যুদ্ধের মানে কারণটা কি? এই ইয়াজিদের যেই উপদেষ্টা ছিল, ইয়াজিদের যে উপদেষ্টা ছিল সে ছিল একজন ইহুদি, যার নাম ছিল শারজুন বিন মানসুর রোমি, যার দিনের বেলা কাজ ছিল বানর নাচানো, রাতের বেলা কাজ ছিল অসৎ নারীদেরকে নিয়ে গানের আসর বসানো। মদ গাঁজা এমন কোনো কাজ নাই সে করতো না। সেই একজন উপদেষ্টার নির্দেশে ইয়াজিদ বাহিনী রাসূলের যারা জান্নাতের মানে লিডার হবে, কি হবে? আল্লাহ রাসূল কি বলছে না, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। রাসূল বলেছে Imam Hasan and Husain are the leader of younger people in Jannah. Young মানে ইয়াং ম্যান যারা আছে, ইমানদার ইয়াং ম্যান যারা আছে, তাদের জন্য জান্নাতের সর্দার হবে ইমাম হাসান হুসাইন। সেই ইমাম হুসাইন জান্নাতের সর্দার, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত না, কিন্তু জান্নাতের লিডার যারা হবে, নেতৃত্ব যারা দিবে, তারা যদি সেই দিন যুদ্ধ করতে পারে, তাহলে আপনার আমার যুদ্ধ কি? কালেমা নিয়ে না? আপনাদেরকে মনে রাখলে মনে রাখতে হবে, ফিলিস্তিনিরা যুদ্ধ করতেছে কালেমার জন্য। আমরা আমরা একষট্টি হিজরিতে কারবালা হয়েছে কালেমার জন্য। কিসের জন্য? জান্নাতের রোমে রোমে কালেমা, তওবা নামের কোটি কোটি গাছের পাতায় কালেমা, ফেরেশতাদের হুল গেল হুর গেলমানের কপাল এবং সিনাই কালেমা, ফেরেশতাদের গলায় ঝোলানো কালেমা, জান্নাতের প্রত্যেকটা রোমে রোমে কালেমা, সাহাবাই কেরাম পড়েছেন কালেমা, তাবিন তাবি তাবিন পড়েছেন কালেমা। আমরা এখন পড়ছি যুগের পর যুগ মুসলমান পড়বে কালেমা। সেই কালেমার পতাকা আপনার হাত থেকে ছিনিয়ে নিচ্ছে। এটা কেমন ধরনের মার্চ ফর গাজা? আপনি সারা জীবন মার্চ ফর গাজা করেও কিন্তু কোনো ধরনের কোনো বরকত পাবেন না, কোনো ধরনের কোনো রহমত হবে না, কোনো ধরনের কোনো ফায়দা হবে না আপনাদের। এরপর আরেকটা বিষয় আমার কাছে সন্দেহ হচ্ছে, আমার কাছে অনেক সন্দেহ, যখন তাদেরই বক্তব্য দেখলাম, তাদেরই আচার আচরণ দেখলাম, অদ্ভুত আচরণ। হুজুর আমাদেরকে কেন মৌলবাদী বলে মানুষ? দাড়ি আছে, টুপি আছে, মানে দেখলাম আম গাছের আগায় উঠে আরেকটা আরেক আরেকজন মানুষের গাছের আম ছিঁড়ে নিচ্ছে, থোকায় থোকায় আম পেড়ে নিচ্ছে। অনুমতি নিয়েছো?
আরেকজনের গাছের ফল যে পেরে নিচ্ছ, অনুমতি নিয়েছো? তাহলে তুমি এক এক দেশের উপকার করতে গিয়ে আরেকজন মানুষের ক্ষতি করে নিচ্ছ। আবার দেখলাম যে যাওয়ার সময় কি করতেছে, আবার দেখলাম যে টিভিতে দেখাচ্ছে যাওয়ার সময় তারা দোকান লুট করেছে, দোকান ভাঙচুর করেছে। কে করেছে? এই মিয়া, আমি আমি আজকে আমি আবার বলছি আপনাদেরকে, আমি আমার অডিয়েন্সদেরকে বলতে চাই, গোটা পৃথিবীর মুমিন মুসলমানকে আমি বলতে চাই, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন আমি সবাইকে বলতে চাই, আপনারা বলেন দোকানটা তো আমাদের দেশের সম্পদ, কি ইনপুট কি সাধারণ মানুষ করে না সরকার করে? সরকার করে। তাহলে কি ইয়াজিদের, আমরা তো ইহুদিদের বিরুদ্ধে, কিসের বিরুদ্ধে? কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন স্পষ্ট করেছে, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা, the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। এই ইহুদি তো কখনোই কোনো মুসলমানের বন্ধু হতে পারে না। হ্যাঁ, আমরা তাদের সাথে কি করেছি? আমরা তাদের সাথে আপোষ করব না। আমাদের আমি আমি অহংকার করি, সত্যিকার অর্থে আমি প্রাউড ফিল করি, আমি গর্ববোধ করি যে আমি এমন দেশে জন্ম নিয়েছি, এই পর্যন্ত যতগুলো প্রধানমন্ত্রী এই Bangladesh এ এসেছে, একটা প্রধানমন্ত্রী কিন্তু ইসরায়েলকে স্বীকৃতি দেয় নাই। যাদের যাদেরকে এই দেশের মানুষ ফ্যাসিস্ট বলে বলে ডাকে, উনিও কিন্তু এই দেশে ইসরায়েলের বিপক্ষে ওপেনলি তিনি বক্তব্য দিয়েছে, দিয়েছে কিনা? ওপেনলি তিনি ইসরায়েলের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে। কিন্তু আজকে কই? আমাদের সরকারে তো অনেকে আছে, তাদের মুখ কোথায়? কই, তাদের তো কোনো বক্তব্য দেখছি না। আছে বক্তব্য? আছে? নাই। তো এর মানে কি? আমরা কি বুঝবো? আজকে আসলে আমি আমার কাছে প্রশ্ন, হাজারো প্রশ্ন আমার হৃদয়ের মধ্যে ঘুরপাক খাচ্ছে যে আসলে কারা মদত দিচ্ছে, কারা ইন্ধন দিচ্ছে, কার এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে, যে আমরা মুসলমানের সবচেয়ে বড় হাতিয়ার হলো আমাদের কালেমা, সেই কালেমা আমাদের হাত থেকে কেড়ে নিচ্ছে। তো এই বক্তব্য, এই প্রোগ্রাম, এই প্রোগ্রাম দিয়ে লাভ হবে কি? কখনো তোমরা দোকান ভাঙচুর করছো, দোকান তো আমাদের দেশের সম্পদ। তোমরা এই ইসরায়েলি পণ্য বয়কট করতে হলে তোমরা ইনপুট বন্ধ করে দাও। কিন্তু একজন মানুষ তার অনেক পরিশ্রমের পরে সেই ব্যবসাটাকে দাঁড় করিয়েছে, তুমি তার ব্যবসাটাকে ভেঙে গুড়িয়ে দিলে, জুতাগুলি তুমি চুরি করে নিয়ে গেলে, তার পণ্যগুলোকে তুমি চুরি করে নিয়ে গেলে, তুমি কিসের পরিচয় দিলে? আবার তোমার মাথায় টুপি দেখা যায়, দাড়ি দেখা যায়, তুমি কি? তুমি কি নামদারি মুসলমান? আমি বলবো না। এইভাবে কি কখনো এইভাবে কি কখনো কোনো প্রতিবাদ করা যায়? প্রতিবাদের ভাষা কি এমন হওয়া উচিত? প্রতিবাদের ভাষা কি এমন হওয়া উচিত যে একটা মানুষের রিজিক, একটা মানুষের খাবার, তুমি তাদেরকে সুন্দর মতো, তুমি গাজার বিরুদ্ধে, তুমি ইসরায়েলের বিরুদ্ধে তুমি কি করবে? তুমি যুদ্ধ করার কি প্রস্তুতি নিয়েছো, কি ট্রেনিং নিয়েছো? যুদ্ধ কি মুখে মুখে বললে হয়ে যায়? তুমি যাও ফিলিস্তিনে, তোমার বডির কোনো অংশ আমরা খুঁজে পাবো না। তুমি যদি সত্যিকার অর্থে বীর মুজাহিদ হতে চাও, তুমি যদি সত্যিকারের যুদ্ধ হতে চাও, তুমি কি করো? তোমাকে কি করতে হবে? তোমাকে আমাদের দেশে যে সামরিক শক্তি আছে না, সামরিক প্রশিক্ষণ তো লাগবে, লাগবে কিনা?
আমাদের সামরিক সামরিক আমি অন্তত পক্ষে কাউকে সেভ করতে না পারে, আমি নিজেকে সেভ করার জন্য হলো আমাকে সামরিক প্রশিক্ষণ লাগবে। তুমি কি সে সামরিক প্রশিক্ষণ নিয়েছো? তোমার মাথায় টুপি আছে, গায়ে পাঞ্জাবি আছে, পকেটে মেসওয়াক অথবা তাসবি আছে, তুমি এটি দিয়ে তুমি যুদ্ধ করবা, তুমি বিজয় ছিনিয়ে আনবা? নাও, তোমাকে বৃহত্তর মুসলমানের বৃহত্তর স্বার্থে সমস্ত মুসলমান, সমস্ত ঘরানার মানুষকে তোমাকে একত্রিত করতে হবে, একই প্ল্যাটফর্মে আসতে হবে, একই ধ্বনি দিয়ে সবাইকে যুদ্ধের ময়দানে নামতে হবে, সবাই একই ফর্মুলা নিয়ে নামতে হবে। তাহলে আমরা, কারণ করেছেন, আপনারা নিজের বিবেককে প্রশ্ন করেন, আমি তো মুসলমান, আমার অস্ত্র হলো কালেমা, কিন্তু আমি আজকে যাচ্ছি এক মুসলমান ভাইয়ের জন্য আমার বজ্রকণ্ঠ ইয়া করার জন্য, আরো বেশি শক্তিশালী করার জন্য, কিন্তু আমার হাত থেকে কালেমাটা ছিনিয়ে নিল। এর মানে কি? আপনি আপনার বিবেককে প্রশ্ন করুন, আপনি নিজের জায়গা থেকে নিজেকে নিজে ভাবুন। আমি আপনি বলবেন যে গাজী হুজুর আমার ভুল ধরছে, আমি আপনার দোষ ত্রুটি বলার জন্য আসিনি, সত্যটাকে বাস্তবতাকে তুলে ধরার জন্য আসছি। এটা আমি সুন্নিকে, ওয়াহাবিকে, কওমিকে, জামাতকে, সেটা আমার দেখার বিষয় না। আমরা সবাই বাঙালি, আমরা সবাই মুসলমান, আমরা সবাই আমাদের মুসলমানিত্ব ধরে রাখার জন্য, অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য আমাদেরকে এইভাবে বাস্তবতার দিকে চোখ রাখতে হবে, বিশ্লেষণ করতে হবে, আর ব্যাখ্যা বিশ্লেষণ করে আমাদেরকে একটা প্ল্যাটফর্মে আসতে হবে। তাহলে আমরা সমৃদ্ধ Bangladesh গড়তে পারবো। এই Bangladesh এ সুখ থাকবে, সুখ শান্তি সম্প্রীতির কোনো কমতি থাকবে না। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যেন আমাদের ইসলামকে, পরিপূর্ণ ইসলামকে, আল্লাহ যেখানে রাসূল সেখানে, আমরা কালেমাকে আমরা হাতে নিয়ে আমরা যেন বাস্তবতাকে, বাস্তবতার দিকে নজর দিয়ে আমরা যেন আমাদের পথ চলতে পারি। আর বিশেষ করে আমরা গাজাবাসীর জন্য, ফিলিস্তিনবাসীর জন্য যেন আমরা দোয়ার পাশাপাশি দোয়ায় সীমিত থাকলে হবে না, হ্যাঁ দোয়ায়ও তাদের উপকার হবে, আল্লাহ রহমত হবে হবে, কিন্তু দোয়ার পাশাপাশি আমরা আমাদের অবস্থান থেকে আমরা যে গাজাবাসীর পক্ষে সেটাও কিন্তু জাতিকে, পৃথিবীকে জানান দিতে হবে। আমরা সব কিছু মিলিয়ে আমরা যেন ফিলিস্তিনবাসীর জন্য পাশে দাঁড়াতে পারি। ইসরায়েলের এই সাদা সাদা কুকুরগুলো, এই বেঈমান কাফের মুশরিকগুলো, এই কুকুরগুলোর বিরুদ্ধে যেন আমরা অবস্থান দিতে পারি, নিতে পারি। সারা পৃথিবীর মুসলমান আমরা ঐক্যবদ্ধ হয়ে যেন তাদের তাদের এই অপশক্তিকে রুখে দিতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে, সকলে বলুন আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করেছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদের শায়েখরা, আপনাদের কথিত মোল্লারা সারা জীবন ঈদ মিলাদুন্নবীকে বেদাত বলেছে, কিন্তু আজকে তারা কোন ফতোয়ার বলে আজকে পহেলা বৈশাখ উদযাপন করেছে? কোন কিতাবে লেখা আছে যে হ্যাঁ বাঙালির ঐতিহ্য এক জিনিস, মুসলমানের মুসলমানিত্ব আরেক জিনিস? কিন্তু মসজিদের ইমাম সাহেবরা, হাফেজ সাহেবরা, আলেমরা যারা সারা জীবন গলাবাজি করেছে এই ঈদ মিলাদুন্নবী বেদাত বেদাত, যেই নবী না আসলে কিছুই হতো না, যেই রাসূল না আসলে কিছুই হতো না, কিছুই পেতাম না, আমরা আসতাম না, এবং ওপারেও আমরা সেই নবীর উসিলায় আমরা নাজাত পাবো, মুক্তি পাবো, আল্লাহর আদালতে আমাদের ব্যারিস্টার হয়ে আমার নবী সুপারিশ করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, Allah is all in all, follow his law and life for eternal success. আপনি শুধু আল্লাহকে ডেকে ডেকে কিন্তু সফল হতে পারবেন না। চিরস্থায়ী সফলতা অর্জন করতে হলে ল অ্যান্ড লাইট, লাইটটাকে কিন্তু কি করে দিয়ে অ্যাডজাস্ট করে দিয়ে হয় দেওয়া হয়েছে, অ্যাড করে দেওয়া হয়েছে। ল অ্যান্ড লাইট, আপনাকে আল্লাহ এবং রাসূলকেও কি করতে হবে, মানতে হবে। কোরআনের সাথে সাথে আপনি হাদিসকেও মানতে হবে। আপনাদের শায়েখরা শুধু নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত গেল কোথায়? আপনারা মাহফিলে বসলে শুধু কোরআন কোরআন কোরআন, হাদিস গেল কোথায়? আজকে আপনাদের অবস্থান আমরা দেখতে পাচ্ছি, এত বড় অনুষ্ঠান আপনারা লক্ষ মানুষের জমায়েত করেছেন, কিন্তু সবকিছুই করলেন, কিন্তু কালেমাটা ছিনিয়ে নিয়েছেন। আপনারা কি কালেমার মর্মার্থ বোঝেন? কালেমাটা কি বোঝেন? কালেমা কি জিনিস বোঝেন? কালেমা এমন একটা জিনিস যেই কালেমা সাহাবাই কেরাম পড়েছেন, তাবিন পড়েছেন, তাবে তাবিন পড়েছেন। একষট্টি হিজরিতে ইমাম হোসাইন যেই কালেমাকে ঘিরে নিজের জীবন শহীদ করেছেন, এই কালেমার ঝান্ডা উড্ডীন করেছেন। বাইশ হাজার ইয়াজিদ বাহিনীর সাথে মাত্র বাহাত্তর জন বাহাত্তর জন সদস্য যুদ্ধ করেছেন, কালেমার পতাকাকে উড্ডীন করেছেন। করেছে কিনা? জান্নাতের রোমে রোমে কালেমা, তওবা নামের কোটি কোটি গাছের পাতায় কালেমা, তারপরে হুর গেলমানের কপাল এবং সিনাই কালেমা, ফেরেশতাদের গলায় ঝোলানো কালেমা। আল্লাহ কত চমৎকারভাবে ডিজাইন করেছেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, there is no god but Allah, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. আপনি সেই নবীর কালেমা, সেই এই কালেমাকে আপনারা কি করেছেন, ছোট করেছেন, কোনো প্রতিবাদ নেই। আপনাদেরকে বুঝতে হবে, আপনার তো রাসূলকেই চিনতে পারতেছেন না আমার মনে হয় এখনো পর্যন্ত। রাসূল চিনতে না পারলে আপনি আল্লাহ পাবেন? নো, আপনি কখনোই, আপনি রাজধানীতে আসবেন, যার যার জায়গা থেকে কিন্তু লোকাল স্টেশনে উঠতে হবে। আপনি পৃথিবীর স্টেশন থেকে, আপনি পৃথিবীর স্টেশন হলো মদিনাওয়ালা। মদিনাওয়ালাকে ছাড়া আপনাকে কি করে সঠিক রাস্তা পাওয়ার কোনো সুযোগ নেই। আমার রাসূল কি বলেছেন? আমার রাসূল কি বলেছেন? I am from the light of Allah and everything has been created from my light. আমি আল্লাহর নূর থেকে সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর মোবারক থেকে। সেই নবীর কালেমা নিচু করা হলো, কোনো প্রতিবাদ নেই। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট কি বলেছেন? The hundred a ranking of the most influential person in the history. একশো জন প্রভাবশালীর তালিকা তিনি করলেন। একশো জন প্রভাবশালী তালিকার মধ্যে ইনফ্লুয়েন্সাল দ্বারা সবচেয়ে প্রভাবশালী বলে আমার নবীকে আখ্যায়িত করলো। সে আল্লাহর নামের সাথে রাসূলের নাম যুক্ত সেই কালেমা, এই কালেমাকে নিচু করা হলো, কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করতে পারলেন না। আফসোস। আমি আপনাকে কি বলবো, আপনাকে নিয়ে কি মন্তব্য করব? আমি আমি জনগণের কাছে সেই ভার দিলাম যে বিচার সাধারণ মানুষ ফায়সালা দিবে, আমি দিব না। আমার কাজ হলো প্রতিবাদ করা, আমি প্রতিবাদ করেছি। যেটা আমি প্রতিবাদ করা আমার জন্য একবারে মানে কি হয়ে গেছে, ফরজ হয়ে গেছে, সেজন্য আমি প্রতিবাদ ভাষা। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, তিনি, আমি একটু জিনিস শেয়ার করি, উনিশশো আশি সনে আমেরিকার বোস্টন মসজিদে তিনি এক সম্মেলন উপস্থিত হয়েছিলেন, বাহাসে তিনি উপস্থিত হয়েছিলেন, যেখানে একশো পঞ্চাশ জন গির্জার সুপারিনটেন্ডেন্ট ছিলেন এক পাশে, আর বাংলাদেশ স্মল কান্ট্রি, ছোট্ট একটা দেশ, এই ছোট্ট একটা দেশে অনলি ওয়ান পার্সন, একজন ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি, তিনি উনিশশো আশি সনে সেই বাহাসে উপস্থিত হয়েছেন।
সে বাহাসে যখন উপস্থিত হলেন তখন ইহুদি খ্রিস্টানদের বক্তব্য ছিল কি? তাদের বেঈমানদের বক্তব্য ছিল, he that love is not know it not God for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love. সাথে সাথে ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা সাথে সাথে তিনি কাউন্টার দিয়েছেন, একদম জাস্ট টাইমে তিনি কাউন্টার দিয়েছেন। নো, তিনি বলেছেন নো সে, বলুন if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও, Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি তিনি বলেছেন অত্যন্ত চমৎকারভাবে। অবশেষে তারা সবাই কিন্তু তাদের বক্তব্যকে মেনেই নিয়েছেন। ঠিক তেমনি তিনি বলেছেন, of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the most successful. পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে, রাজনীতি থেকে ইমামতি, ইমামতি থেকে রাজনীতি, প্রত্যেকটা সেক্টরে আপনার আমার প্রাণের রাসূল তিনি কি করেছেন? মোস্ট সাকসেসফুল মানে সবচেয়ে বেশি সফল, সকল নবীদের চাইতে সফল। এই জন্য আমি বলি all the best my prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। I am very successful person এই কারণে যে আমি আখির নবীর উম্মত হতে পেরেছি। এটা আমার জীবনে সবচেয়ে বড় পাওয়া, এত বড় নিয়ামতে পরিপূর্ণ, এত বড় রহমত আমার প্রাণের রাসূল। সেই রাসূলকে ঘিরে যেই কালেমা, এই কালেমার পতাকা আপনার হাত থেকে ছিঁড়ে নেওয়া হলো, আপনি আবার মার্চ ফর গাজা করতে গিয়েছেন, প্রতিবাদ করতে গিয়েছেন। আপনার শক্তিই তো কালেমা। আপনার হাতে যদি এটা না থাকে, হৃদয়ে যদি এটা না থাকে, চোখে যদি এটা না থাকে, আপনি শক্তি পাবেন কোত্থেকে? আপনি তো খুব অটোমেটিক্যালি পরাস্ত হয়ে আসতে হবে শত্রুদের কাছাকাছি গিয়ে। ঠিক কিনা বলেন? আমি কি বল বললাম কথা? অত্যন্ত চমৎকারভাবে Allah of the first pillar is the Lord of world, রব্বুল আলামিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল আলামিন। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে, তোমরা ওই পর্যন্ত যুদ্ধ করো যেই পর্যন্ত না তারা কালেমাকে কি না করবে, সমর্থন না দিবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহকে গ্রহণ না করবে। বুখারী এবং মুসলিম শরীফ অত্যন্ত চমৎকারভাবে আসছে, I have been ordered to fight against people until they testify that there is no god but Allah and that Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. Bukhari and Muslim. অত্যন্ত চমৎকারভাবে এসেছে হাদিস শরীফটা। আল্লাহর হাবিব বলেছেন, believers love the prophet, hypocrites don't love the prophet. আল্লাহ রাসূল বলেছেন, বিলিভার্স লাভ the prophet, ইমানদাররা আমি নবীকে ভালোবাসবে। আমি কি আপনাকে কোন ইমানদার বলবো? আপনাদেরকে আমি কোন ইমানদার বলবো? বড় বড় লেকচার দেন, বড় বড় বক্তব্য দেন, অনেক বড় বড় গলা ফাটাই ফেলেন, কিন্তু যেটা নিয়ে বক্তব্য দেওয়ার কথা সেটা নিয়ে বক্তব্য দেন না। যেটা আপনাদের স্বার্থের অনুকূলে আসে সেটা নিয়ে আপনারা বক্তব্য দেন। কিন্তু আজকে আপনার বক্তব্য কোথায়? গতকালকে এই ঘটনা, আপনি কি চোখে কি কালো চশমা দিয়েছেন? আপনার চোখে কি কালো চশমা? আপনি কালো চশমা দিয়েছেন, আপনি এখনো পর্যন্ত আপনার কোনো প্রতিক্রিয়া নাই।
আল্লাহ রাসূলের, আল্লাহ এবং আল্লাহর হাবিবের প্রেমময় যে কালেমা, সেই কালেমাকে আপনারা কি করেছেন? অপমান করেছেন। আমি আপনাদেরকে বলে রাখি, সমস্ত আত্মা নিয়ে আলমে আরো ভাই রুহের জগতে একটা মিটিং ডেকেছিলেন আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তখন একটা প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন সর্বপ্রথম আপনার আমার প্রাণের রাসূল বলেছিলেন ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু। তো তারপরে আমরা বলেছি ক্বালু বালা, আমরা সেখানে অঙ্গীকারবদ্ধ হয়েছি। সেই নবীকে ঘিরে এই কালেমা ছিনিয়ে নেওয়ার মানে কি? এটা কি অবমাননা না? এটা কি ইহুদিদের কোনো পরিকল্পনা না, চাল না? আমার দেশে আমি প্রতিবাদ করব, আমার সর্বশক্তি সর্বোচ্চ অস্ত্র হলো কালেমা, সেই কালেমা।